আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, চাঁচকৈড় হাটের মঙ্গলবার আজকে উনিশ আগস্ট দেখাবো পেঁয়াজের বিক্রয়ের কার্যক্রম। পেঁয়াজ কি দামে বিক্রয় হচ্ছে, পেঁয়াজের আমদানি দেখছি একটু কম, তারপরেও দেখে আসি বাজারের কি অবস্থা। যারা দূর দূরান্ত থেকে আমার চ্যানেলটি দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, কি দাম বলছে?
সালাম ভাই। চব্বিশশো পঞ্চাশ বলতেছে ভাই।
চব্বিশশো পঞ্চাশ, সব একবারে মিক্সার।
হ্যাঁ, মিক্সারই আছে, ছোট বড় মিক্সারই আছে।
সালাম কাকা, কি দাম বলেছে?
আরে বাবা, এ ঠিক নাই, বাইশশো তেইশশো এরকম।
আজ পেঁয়াজের দাম কম তো।
হুম, আপনার ইয়েগুলোর মধ্যে বাসনা নাই তো, একদম ইয়ে দেখতেছি সব
বাসা হয় নাই বা পাড়াবাড়ি করে নিয়ে আইছি।
মিক্সার। হ্যাঁ কাকা, ভালোগুলো কত বলে?
কোন
আপনি কত দাম বলছে বলেন, আমি তো আর কিনেছি না বাপু।
আপনি পঁচিশশো ছাব্বিশশো এই কমছে।
ছাব্বিশশো পর্যন্ত হয়েছে। আচ্ছা আচ্ছা, পাইছেন? এগুলা কি দাম যাচ্ছে?
এগুলি চোদ্দশো দাম বলবে।
এলা ওয়ান টাইম নিয়ে যাওয়া লাগবে আর খাওয়া লাগবে খালি, তাই না? কত বলছে?
চোদ্দশো বলতে।
চোদ্দশো করে বলতেছে।
তেজ নাই আজ দামই করতে পারতেছে না, ভয় করি।
আপনি কত আছে সেটা কন।
চব্বিশশো করেছে, আরো পঞ্চাশ বাড়াচ্ছে, তাও দিচ্ছে না।
আপনি কোন? আমার পেটে খিদে না,
না, আমি কি কইছি যে তোমার খিদে আছে?
খিদে থাকলে
বা কত হচ্ছে আর কত তোমার বেচা সেটি শুনি। আমরা তো দাম করছি মেলা দাম।
চব্বিশশো কইছে, পঁচিশশো কইছে।
এখন তাহলে আপনি চব্বিশশো বেচতেছেন তো?
না,
ও এইটি এইটি এখন বেচা।
কত চাচ্ছাও? কত?
ছাব্বিশশো লাগবে।
তেইশশো বেচবো, তেইশশো।
আচ্ছা, এখন দামটাও কর বেচা
হ্যাঁ, দিলে দাও। দানা শুরু রে বা তোমার।
জানা আছে।
কি আপনার কাছে কোনো লোকজনই আসতেছে না ওইদিকে। কত দাম বলছে?
চব্বিশশো বলছে।
চব্বিশশো বলছে। আচ্ছা আচ্ছা, কোন এলাকা থেকে আসছেন?
এটা আমার এই সাহাপুর থেকে আসছে।
শাহপুর। আচ্ছা, লাল বস্তায় রাখছেন, এখন লোকজন মনে করতেছে বিক্রয় হয়ে গেছে নাকি।
না না,
সুপ্রিয় দর্শক, যেমনটি দেখছি গত হাটের থেকে আমদানি বেশ কম। এটা হলো চাঁচকৈড় হাটের আজকের পেঁয়াজের হাটের যে দৃশ্য আপনারা দেখছেন, অল্প কিছু সংখ্যক পেঁয়াজ দেখতে পাচ্ছি। কতক্ষণ হলে আসছেন?
অল্প হলে আসছে না।
মানে পেঁয়াজ একদম কম দেখতেছি, আগে কি বেশি ছিল নাকি ওই জন্য জানার চেষ্টা।
আজকে আমদানি কম,
আমদানি কম। বাবা, আপনি কিনতেছেন?
হ্যাঁ,
কি সর্বোচ্চ বাজার কত গেল?
সর্বোচ্চ বাজার আজ পঁচিশশো।
পঁচিশশো। কেউ কেউ বলতেছে ছাব্বিশশো নাকি আছে, মানে ভালো কোয়ালিটি আর কি। তাই এই তো দেখছেন বাজারের যে চিত্র, মানে আজকে আমদানিটা বেশ কম। না, দেশি পেঁয়াজের মতো স্বাদ কি আর আছে নাকি? হুম হুম তো শুনলাম সর্বোচ্চ বাজার নাকি আজকে ছাব্বিশশো টাকা। আমি আপনাদেরকে দেখালাম কিছু বিক্রেতার নিকট ঘুরে। আর ভিডিওটি আমার এখানে শেষ করতে হচ্ছে, কারণ অযথা সময় নষ্ট করে কি করব, আপনারা বিরক্ত হবেন, যার কারণে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।